নমস্কার বন্ধুরা গল্পে দীপান্বিতার গল্প আসরে আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নাম করুণাময়ী শুনতে থাকুন সাতখানা গ্রামের মধ্যে একমাত্র বিচক্ষণ ডাক্তার বিধুশেখর বাবু সন্ধ্যাবেলা তাঁহার ডাক্তারখানার পাকা বারান্দায় তাকিয়া ঠেস দিয়া বসিয়া বিমর্ষ ভাবে টানিতেছিলেন তাহার ক্ষীণকায় কম্পাউন্ডারটি দোরগোড়ায় বসিয়াছিল ডাক্তারখানার ক্ষুদ্র ঘর ও তৎসংলগ্ন বারান্দাটি পাকা হইলেও ডাক্তারবাবুর বসতবাটি এখনও মাঠ কোঠা ও কুশের চালি রহিয়া গিয়াছিল পঁচিশ বৎসর অপ্রতিদ্বন্দ্বীভাবে প্র্যাকটিস করিয়াও তিনি এমন অর্থ সঞ্চয় করিতে পারেন নাই যাহার দ্বারা নিজের মাথার উপর খড়ের পরিবর্তে ইট কাঠে ছাদ তুলিতে পারেন শুধু ঔষধপত্র নষ্ট হইয়া যায় বলিয়া বহু কষ্টে একখানা এই ডাক্তারখানাটি পাকা করিয়া হাজার পুড়াইয়া ইহাতেও গায়ের লোকের চোখ টাটাই ছিল এবং বিধু ডাক্তার যে কেবলমাত্র গরিব ঠকাইয়া নিজে দুটি কোঠা তুলিয়াছে এই প্রসঙ্গটা সন্ধ্যা সমাগমে অনেক চণ্ডী গ্রামের বয়োবৃদ্ধ ব্রাহ্মণ কায়েস্থদের মধ্যে আলোচিত হইত বিধুবাবু সেসব ভূক্ষেপ করিতেন না আজীবন এখনও সংস্থানহীন ও ততধিক কৃপন চাষাভূষার নারী টিপিয়াও তাহার প্রাণটা কাঁচাই রহিয়া গিয়াছিল তাই পাকা বাড়িতে বাস করিবার সম্ভাবনাটাও তাহার দূর হইতে আরও সুদূর হইয়া পড়িয়াছিল ততদূর বয়বৃদ্ধ হইয়া উঠিতে পারি নাই বলিয়াই বোধ হয় আমি বিধুবাবুকে আন্তরিক শ্রদ্ধা করিতাম এবং প্রায়ই চাটুর্য মহাশয়ের আসরে না গিয়া ডাক্তারবাবুর দাওয়ায় সন্ধ্যাটা কাটাই আসিতাম অনেক রকম আলোচনা হইতো তাহার মধ্যে গ্রামের ভদ্রলোকদের কৃতজ্ঞতা ও ঈর্ষাপ্রবণতার কথা তুলিতেই তিনি জোর করিয়া চাপা দিয়া বলিতেন ওটা পাড়া গাঁয়ের স্বভাব ওরা নিজের ইষ্ট বোঝে না সংশিক্ষা না থাকলে মানুষের ভালো প্রবৃত্তিগুলো পর্যন্ত বিকৃত হয়ে দাঁড়ায় আমি তো জানি কাউকে ঠকাচ্ছি না তাহলেই হলো সেদিন গিয়া মাদুরের ওপর বসিয়াই বলিলাম ছেলেটাকে বাঁচাতে পারলেন না ডাক্তারবাবু ডাক্তারবাবু ক্ষণেকের জন্য তামাক টানায় বিরাম দিয়া বলিলেন না বাঁচল না পেল্লাদ হলে হয়তো বাঁচতে পারত এই ছেলেটাকে বাঁচাইতে না পারার জন্য আমার মনের মধ্যেও যেন ডাক্তারের বিরুদ্ধে একটা অভিযোগ খাড়া হইয়াছিল তাই আমি একটু ঘুরাইয়া বলিলাম গায়ের লোকে কত কথাই না বলছে তামাক বন্ধ করিয়া বিধুবাবু বলিলেন কি বলছে গায়ের লোক আমি হাসির মতো ভাব করিয়া বলিলাম আরে মশায় জানেন তো গায়ের লোকের ব্যাপার রোগ হলে আপনার কাছেই ছুটে আসবে আবার আড়ালে আপনার কুচ্ছ করতেও ছাড়বে না তবু কি বলছে শুনি না বলবে আর কি বলছে আপনিই গোপালদিঘির ঘোষাল গোষ্ঠীকে নির্বংশ করলেন অন্ধকারে ডাক্তারবাবুর মুখখানা ভালো করে দেখা গেল না কিন্তু তাঁহার কণ্ঠস্বর কড়া এবং রুক্ষ হইয়া উঠিল বলিলেন কে বলছে এ কথা আমি হাত জোর করিয়া বলিলাম দোহাই ডাক্তারবাবু ওইটি আপনার জেনে কাজ নেই শেষে কি আমি মারা যাব এমনিতেই তো গোয়েন্দা বলে আমার দুর্নাম আছে বিধুবাবু কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া বলিলেন হুম আজকাল হারু চাটুর্যের দাওয়ায় মজলিস বসছে না তাড়াতাড়ি বলিলাম আমি জানি নে মশাই কিন্তু নিস্তারিণী পিসির কী কপাল বলুন তো বংশে বাতি দিতে কেউ রইল না ওই একটা ছ বছরের নাতির টিম টিম করছিল তাও গেল এই পথে আসতে দেখলুম সদর দোরে ঠেস দিয়ে বসে বসে কাঁদছে দূর থেকেই পালিয়ে এলুম বুড়ির কষ্ট আর চোখে দেখা যায় না কতদিনে যে ভগবান ওকে টেনে নেবেন ডাক্তারবাবু হঠাৎ একটা চাপা গর্জন করিয়া বলিলেন নিস্তারিণী পেশি ওই বুড়িকে জ্যান্ত পোড়ালে তবে আমার রাগ যায় অবাক হইয়া কহিলাম কি বলছেন আপনি বিধুবাবু বলিলেন ঠিক বলছি সেকালে বিলেতে বুড়িদের ডাইনি বলে পোড়াতো শুনেছি আমাদের দেশেও তুষারলার ব্যবস্থা ছিল তেমনি করে তোমার ওই নিস্তারিণী পিসিকে দগ্ধে দগ্ধে মারা উচিত সহসা বৃদ্ধা শোকাতুরা নিস্তারিণী পিসির উপর এতটা রাগের কি কারণ কিছুই বুঝিতে পারিলাম না বিধুবাবু পুনশ্চ কহিলেন ঘোষাল গোষ্ঠীকে নির্বংশ আমি করিনি হে ঘোষাল গোষ্ঠীকে বাঁচিয়ে রাখা শিবের অসাধ্য হয়ে উঠেছিল পঁচিশ বছর ধরে এই ব্যাপার দেখছি যতদিন ঘোষালদের একটা বংশ ধরো বেঁচেছিল ততদিন যেন আমারও প্রাণে স্বস্তি ছিল না আজ বিলকুল সাফ হয়ে গেছে আমি নিশ্চিন্তে আর তোমার নিস্তারিণী পেশের তো কথাই নেই যাকে বলে একদম ঝাড়া হাতা তাই ব্যাপার কি ডাক্তারবাবু গড়গড়ার নলে দ্রুত কয়েকটা টান দিয়া তিনি বলিলেন তবে তোমাকেই বলি শোনো একদিন বলিনি হাজার হোক একদিন নিবারন্দায় আমাকে এখানে এনে বসিয়েছিলেন তারপর তাহার অতি শীর্ণকায় কম্পাউন্ডারটিকে ডাকিয়া বলিলেন গুপি যাও একবার দেখে এসো নিমাই হাজার মেয়েটা কেমন আছে খেন্তির মা যদি আসতে পারে সঙ্গে করে নিয়ে এসো তার মুখে শুনে ওষুধ দেবো আর এক ছিলিম তামাক সেজে রেখে যেও পঁচিশ বছর আগে যখন আমি মেডিকেল কলেজ থেকে বেরিয়ে এই গোপালদিঘিতে প্র্যাকটিস করতে বসলুম তখন নিবারণ ঘোষার মশা এখানকার সবচেয়ে বড় জমিদার এবং গ্রামের মাথা ছিলেন তার পরিবারের মধ্যে ছিলেন তার মা দুই ছেলে আর তাঁর সহধর্মিনী তোমাদের ওই নিস্তারিণী পিসি ওকে আমি গোড়া থেকেই বউঠান বলে এসেছি শুনেছি নিবারণদার মা বউ ছিলেন কথাটা খুব সত্যি বলেই আমি মনে করি কারণ তিনি যতদিন বেঁচেছিলেন ততদিন নিস্তার বৌঠান মাথা তুলতে পারেননি আজকালকার নব্য বধুদের ভালো লাগবে কিনা বলতে পারি না কিন্তু নিবারন্দার মা দজ্জাল বউ কাটকি ছিলেন বংশটা সে পর্যন্ত টিকে ছিল নিস্তার বৌঠান সেকেলে ধরনের বউ ছিলেন সধব অবস্থায় কোনোদিন আমার সামনেও ঘুমটা না দিয়ে বার হননি শিক্ষা দীক্ষাও তা সেকেলে ধরনের ছিল লেখাপড়া জানতেন না কিন্তু বধু অবস্থাতেও তাঁর দয়াদাক্ষিনের সুখ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল লোককে খাওয়াতে তিনি বড় ভালোবাসতেন খাওয়াতে ভালোবাসতেন কথাটা শুনতে কেমন লাগলো বেশ নয় যেন সাক্ষাৎ ভগবতী অন্নপূর্ণার প্রতিমূর্তি কেমন হুম তাই বটে যাক আমি প্র্যাকটিস আরম্ভ করবার বছর খানেক পরে নিবারন্দার মা অসুখে পড়লেন বয়স অনেক হয়েছিল তার উপর জড়াতিসার খুব সাবধানে চিকিৎসা করতে লাগলুম বলতে গেলে নিবারণদার মাইয়া আমার প্রথম বড় কেস নিজের সুনামের জন্যে প্রাণপণে তাকে বাঁচাবার চেষ্টা করতে লাগল দুবেলা দেখতে যেতুম ফি নিতুম না ঘোষাল বাড়ি থেকে আজ পর্যন্ত এক পয়সা ফি বা ওষুধের দাম নেইনি। রুগীর পথ্য সম্বন্ধে খুব কড়াকড়ি আরম্ভ করলুম যে করে হোক বুড়িকে বাঁচাতেই হবে উৎপীড়িত বউ অত্যাচারী শাশুড়ির কি অক্লান্ত সেবা করতে পারে তার নিস্তার বৌঠানকে না দেখলে বিশ্বাস করা কঠিন রুগী ক্রমশ অল্পে অল্পে আরোগ্যের পথে এগুতে লাগলেন জম তখন তার কালো মোষের ওপর বসে লাশটি বাগিয়ে মৃদু মৃদু হাসছিলেন যেদিন বেশ নিশ্চিন্তি হয়ে ভাবছি আর কোনো ভয় নেই সেই দিনই একটা চাকর হাঁপাতে হাঁপাতে এসে খবর দিলে যে গিন্নিমা যাবো যাবো করছেন এতক্ষণ বোধহয় শেষ হয়ে গেলেন ডাক্তারবাবু শিগগির চলুন শিগগিরই গেলুন গিয়ে দেখি ভয়ানক অবস্থা হাতে পায়ে খিল ধরছে এবং আর আর কথা শুনে কাজ নেই বুঝতে বাকি রইল না যে এ যাত্রা ইনি সত্যিই চললেন জিজ্ঞেস করলুম একে কোনো কুপত্য খাওয়ানো হয়েছিল নিবারন্দা ঘাড় নেড়ে বললেন আমার জানতে নয় যদি ইনি খাইয়ে থাকেন বলতে পারি না নিস্তার বৌঠার মুখে আঁচল দিয়ে বসে বসে কাঁদছিলেন ফ্যাঁস করে বললেন ও গো কিছু খাওয়ায়নি তোমার পা চুয়ে বলছি বুড়ো মানুষকে কিছু খেতে পারে কাল রাত্রিরে ওষুধ খাওয়ার পর মুখ বদলবার জন্য একটু কাসুন্দি চাইলেন কিচ্ছুটি খেতে পান না তার উপর ওই তেতো ওষুধ তাই নিবার বললেন কাসুন্দি খাইয়েছ ওহ তবে আর কেন বিধু তুমি বাড়ি যাও মিছে কতগুলো ওষুধ আর পরিশ্রম তোমার অপব্যয় হলো বলে বাইরে গিয়ে বসলেন সেই রাত্রিতে পুরনো কাসুন্দিকেই শেষ পাথেরও করে নিয়ে নিবার মা পরলোকের দীর্ঘ পথে রওনা হয়ে পড়লেন তিনি যাওয়ার পর নিস্তার বউঠান বাড়ির গিন্নি হলেন বাস আর কি জমের রাজ্যে দুমধুবি বেজে উঠল এবার নিবারন্দার পালা মা মারা যাওয়ার পর পুরো তিনটি বছর তিনি বেঁচেছিলেন অসাধারণ তার জীবনে শক্তি ছিল নিবারন্দার কাল পূর্ণ হলে তার ফিস চুলা হলো যাকে আমাদের শাস্ত্রে বলে চুলা ইন অ্যানো কলকাতা থেকে বড় ডাক্তার এসে ফিস চুলা অস্ত্র করলেন তারপর নিবারন্দাকে দুই পা জোড়া করে বেঁধে বিছানায় শুয়ে রাখা হলো যতদিন না ঘা শুকোই ততদিন পা খোলা হবে না কলকাতার ডাক্তার অস্ত্র করেই ফিরে গেছিলেন রুগীর দেখাশোনা আমি করতাম এ রোগে খাওয়া দাওয়া সম্বন্ধে ভারী সাবধান থাকতে হয় এত অল্প পরিমাণে এমন জিনিস খেতে দিতে হয় যাতে পুষ্টি হয় অথচ দেহের মধ্যে অনাবশ্যক আবর্জনা তৈরি হতে না পারে এমনিভাবে পা বাঁধা অবস্থায় বিছানায় শুয়ে নিবারন্দা ষোলো দিন কাটলো প্রত্যহ দু ছটাক করে লেবুর রস কিংবা আঙুরের রস খেয়ে ষোলো দিন কাটালে মানুষের মনের অবস্থা রকম হয় বুঝতেই পারছো নিবারন্দা খাই খাই করতে আরম্ভ করলেন এটা খাবো ওটা খাবো করে ফরমাস করতে লাগলেন আমি বৌঠানকে গিয়ে খুব কড়াভাবে সতর্ক করে দিলুম যেন কোনো রকম খাবার অত্যাচার না হয় তিনিও ঘুমটার আড়াল থেকে ঘাড় নেড়ে সাই দিলেন কিন্তু মমতাময়ীর মমতাকে আটকে রাখবে কে একুশ দিনের দিন একটা বিশ্রী ব্যাপার হয়ে গেল তারপর কলকাতা থেকে ডাক্তার এলেন অনেক চেষ্টা চরিত্র করা গেল কিন্তু নিবারন্দাকে বাঁচানো গেল না যাক নিবারন্দা তো গেলেন তখন তার বড় ছেলে বিনোদ কলেজ ছেড়ে দিয়ে বাড়িতে এসে বসল অসহজ উত্তীর্ণ হওয়ার পর নিস্তার বৌঠান ছেলের বিয়ে দিলেন বিনোদের সব শুদ্ধ তিনটি ছেলে হয়েছিল কিন্তু তিন বছরের বেশি কেউ বাঁচল না এই অল্পকালের মধ্যে ঠাকুরমার অজস্র আদর এবং নানাবিধ কুখাদ্য পেটে পুড়ে নিয়ে পেটটিকে পিলে লিভারে বোঝাই করে তারা একে একে অমৃতলোকে চলে গেল এখনও বোধ তারা অমৃত সরোবরের তীরে বসে সেই অমৃতের সাহায্যে ঠাকুরমার দেওয়া অতি দুষ্পাচ্য সুরশাল খাদ্য হজম করছে তারপর বিনোদের বউ বেচারি কিছু দুর্বল প্রকৃতি ছিল সে প্রথমে গেল কলেরা হয়েছিল এমন কিছু সাংঘাতিক নয় শাড়িয়েও প্রায় তুলেছিলাম কিন্তু কলেরার ওপর ফুটি তরমুজ বেচারি সহ্য করতে পারলে না বউকে চিতেই তুলে দিয়েছে সে বিনোদ পড়ল প্রথমে ঘুষ ঘুষে জ্বর তারপর টাইফয়েড দেখা দিলে টাইফয়েড রোগের ওষুধ বিশুদ বড় কিছু নেই ওয়াটার ইন ওয়াটার আউট সেই চিকিৎসাই হতে লাগলো খাবার ব্যবস্থা হলো শুধু ছানার জল বিনোদ ভারী দুর্বল হয়ে পড়ল মার প্রাণে এ দুঃখ কতদিন হয় শরীরে বল না পেলে ছেলে রোগের সঙ্গে জুজবে কি করে সুতরাং আমাকে লুকিয়ে ছানার জলের সঙ্গে দুধ মিশিয়ে খাওয়ানো চলতে লাগল গল্পটা কোনোই একঘেয়ে হয়ে পড়ছে না আচ্ছা সংক্ষেপে বলছি বিনোদ যাবার পর তার ছোট ভাই বিভূতির পালা পড়ল ইতিমধ্যে তার বিয়ে থা হয়েছিল ক্রমশ তারও ছেলেপুলে হতে লাগলো এবং যেতে লাগলো শেষে একটি মাত্র ছেলে তারাও স্বামী স্ত্রীতে ভবসমুদ্র পাড়ি দিলে রয়ে গেলেন শুধু তোমার নিস্তারিনী পিসি আর ঘোষাল বংশের ওই শেষ পৃদিমটি এ ছেলেটা একেবারে প্রহ্লাদ না হোক দৈত্যকুলের সঙ্গে নিশ্চয়ই ওর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল নইলে ছ বছর বয়স পর্যন্ত সে বেঁচে রইল কি করে কিন্তু শেষ পর্যন্ত তাকে যেতেই হলো আজ সকালবেলা ঘোষাল বংশের এই পঁচিশ বছর পড়ে গেছে শুনলে তো গল্প এখন এরপরেও যদি বলো আমি ঘোষাল গোষ্ঠীকে নির্বংশ করেছি তাহলে আমার আর কিছু বলার নেই বাড়ি পথে ঘোষালদের বাড়ির পাশ দিয়া গেলাম বাড়িখানা অন্ধকারে খাঁ করিতেছে এবং তাহারই ভিতর হইতে বিনাইয়া বিনাইয়া কান্নার শব্দ আসিতেছে ওরে আমার আধার ঘরের মানিক শিবরাত্রি চলতে এই কয়টা কথা কানে গেল আমি আর সেখানে দাঁড়াইলাম না কিন্তু রাগ এবং অশ্রদ্ধা এই সর্বনাশিনী স্ত্রীলোকটার উপর যতই বাড়িতে থাকুক এ কথাও কিছুতেই ভুলিতে পারিলাম না যে নিজের কুশিক্ষা ও অসংযত স্নেহের জন্যই কি নিদারুণ দণ্ডভোগী না সে করিয়াছে